আমাদের ফ্যাসিস্টের আমলেও আমাদের স্কুলে 7 অথবা 8, 6 এই সমস্ত ক্লাসের মধ্যে একটা ঘটনা পড়ানো হতো, মাদার তেরেসা। যুবকরা পড়ছো না? মাদার তেরেসা, এই মাদার তেরেসা নাম শুনে কি ওকে মুসলিম মনে হচ্ছে না খ্রিস্টান মনে হচ্ছে? এটা আওয়াজ করেন, আলোচনা করা জানি মজা পাই। কি মনে হচ্ছে? খ্রিস্টান। তো এই মাদার তেরেসা ওর যে কাজ এই বহির্বিশ্বে, বিশেষ করে আমাদের এই দেশে বিভিন্ন একবারে প্রত্যন্ত অঞ্চল, সেইখানেও বিভিন্ন এনজিও, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন মানে কোচিং, বিভিন্ন কেজি, এরকম নানান ধরনের বৃদ্ধাশ্রম, অনেক সেবা যত্ন ওর এমন কাজ করছে যে জিন্দিগিতে বিয়েটা পর্যন্ত বসে নাই, বিয়ে করে নাই। কারণ বিয়ে করলে তো আমার সময় আমার স্বামীকে দিতে হবে, একজন মহিলা মানুষ, আমার সময় আমার স্বামীকে দিতে হবে। মানব সেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা। আমার স্বামীকে আমি যেই সময়টুকু দেব, ওই সময়টুকু আমি মানব কল্যাণে কাজ করব। এটা হচ্ছে মাদার তেরেসার থিওরি। কিন্তু মাদার তেরেসা ওর সারা জিন্দিগি খালি আমলই করছে। কি করছে? আমলই করছে, আমলে কোনো ঘাটতি ছিল না। কিন্তু ওর কি ইমান আছে? কথা বলেন, ইমান আছে? ইমান না থাকার কারণে ওর সমস্ত আমল কি একটা সেকেন্ডের জন্য জান্নাত দিবে? হ্যাঁ বলেন, হ্যাঁ দিবে না। তাহলে একটা কথাই আপনাদের পরিষ্কার করতে চাইলাম, সেটি হচ্ছে জান্নাত দলিল হয় ইমানের মাধ্যমে, আর আমলের মাধ্যমে জান্নাত ডেকোরেশন হয়।